pomfret মাছ তো আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন। দেখুন তো আজকের এই pomfret মাছের রেসিপিটা আপনাদের পছন্দ হয় নাকি? পছন্দ হলে বাড়িতে তৈরি করুন আর কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি dhania pomfret. Dhaniya pomfret বানানোর জন্য নিয়েছি পাঁচ পিস pomfret মাছ। মাছ আমি আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, আর দেবো এক চা চামচ পাতিলেবুর রস। pomfret মাছের একটা আষ্টে গন্ধ থাকে, সেই আষ্টে গন্ধটা যাতে না লাগে তার জন্য পাতিলেবুর রস আমি ব্যবহার করছি। পাতিলেবুর রসের পরিবর্তে ভিনিগারও দেওয়া যেতে পারে। pomfret মাছ যেহেতু সামুদ্রিক মাছ, এই মাছের মধ্যে নুনের ভাগটা একটু বেশি থাকে, তার জন্য নুনটা একটু বুঝেই ব্যবহার করবেন। প্রত্যেকটা মাছের গায়ে নুন, হলুদ আর লেবুর রস আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার মিনিট দশেক রেখে দেব। এরপর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনেপাতা, আর দেব চার কোয়া রসুন। আমার রসুনের কোয়াগুলো বড় বলে আমি চারটে দিয়েছি। আর দেব এক ইঞ্চি আদার টুকরো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পাঁচ ছটা, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন চার মগজ। চার মগজের পরিবর্তে আপনারা সাদা তিলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি টক দই টু টেবিল স্পুন। এবার এই সব কিছু একসাথে খুব ভালো করে বেটে নেব। দেখুন, সব কিছু একসাথে খুব ভালো করে বেটে নিয়ে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর বাটার সময় যদি গ্রাইন্ডিং জারের মধ্যে এক টুকরো বা দু টুকরো বরফ দিয়ে বাটেন তাহলে কিন্তু সবুজ রংটা সুন্দর বজায় থাকবে। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, তাই মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছ তেলের মধ্যে ছেড়ে কখনোই সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, সে যে কোনো মাছই হোক। মিডিয়াম ফ্লেমে এক থেকে দু মিনিট এক পিঠ ভেজে নেবার পর উল্টালে মাছ আর ভেঙে যাবে না। আর একসাথে অনেকগুলো মাছও কিন্তু ভাজতে যাবেন না। pomfret মাছ যেহেতু সামুদ্রিক মাছ, আঁশ ছাড়া মাছ, তাই ভাজতে গেলে কিন্তু ভীষণই ফাটবে। তাই একটু ঢাকা দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তবে পুরোপুরি ঢাকা দেবো না, কিছুটা ফাঁকা রেখে ঢাকা দিচ্ছি। আমাদের প্রথম ব্যাচের pomfret মাছগুলো হালকা সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। মাছগুলো এবার তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি সেম একই প্রসেসে ভেজে নেব। সমস্ত মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। সমস্ত মাছ ভেজে তুলে নেবার পর বাকি যেটুকুনো তেল কড়াইতে আছে তাতেই রান্নাটা হয়ে যাবে। ফোড়ন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন কালো জিরে, আর দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। লো ফ্লেমে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বের হলে দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো, আর দেবো হাফ কাপ জল। লো টু মিডিয়াম ফ্লেমে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিট একটু ফুটিয়ে নেব। এক থেকে দু মিনিট ফুটিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি বেটে নেওয়া মশলা। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। আর গ্রাইন্ডিং জারের মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে বাকি মশলাটাও আমি দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম স্বাদ মতন, আর দিয়ে দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিনিট দুই সময় ধরে লো ফ্লেমে সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর গ্রেভি যখন ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা pomfret মাছ। কয়েকটা মাছ দেওয়ার পর গ্রেভির সাথে আমি একটু মিশিয়ে দিচ্ছি। এরপর বাকি মাছগুলোকে দিয়ে গ্রেভির সাথে আমি একটু মিশিয়ে দিচ্ছি। এরপর লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নেব। লো ফ্লেমে মিনিট চার রান্না করে নেবার পর আমাদের ধনিয়া পমফ্রেট একদম রেডি। আর এই ধনিয়া পমফ্রেট পাতলা ঝোল হলে খেতে ভালো নাও লাগতে পারে, তাই আমি একটু গা মাখা মাখা রেখেছি। তবে আপনারা আপনাদের পছন্দের মতন গ্রেভি অবশ্যই রাখতে পারেন। সব কিছু আমি একটু হালকা হাতে একটু মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল কম সময় কম উপকরণের দারুণ সুস্বাদু ধনিয়া পমফ্রেট। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। গরম গরম সাদা ভাতের সঙ্গে কিন্তু এই ধনিয়া পমফ্রেট অসাধারণ লাগে। রেসিপিটা ট্রাই করুন, আশা করব আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।